বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। বাবা বেড়া কিতা যে কইতাম, তোমরা হুটকা দিছো, হুটকার ডরে আমি শেষ। সকলে বলে মারহাবা, আর একটু জোরে বলে মারহাবা। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মনটা একটু নরম করেন, হাসি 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 ঠাট্টা করবেন না। বাবার কথাটা মনে করেন, মার কথাটা মনে করেন, কিভাবে আব্বাটারে বিয়ে দিয়েছেন, কিভাবে আম্মাটারে বিয়ে দিয়েছেন একটু মনে করেন। আব্বা একটু মনে করেন। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই দুকা। আল্লাহু আকবার। ওইসা না ওইসা না, সকলে করে আল্লাহু আকবার। দরজাটা খুলতে খেয়ে যাই দুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু বাবা নাই, শুধু মা নাই, শুধু বাবা নাই, শুধু এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে পানের বাটা, আব্বার বিছনা পড়ে আছে, আব্বার খাট পড়ে আছে, আব্বার সব কিছু ফানের পাটাটা পড়ে আছে, কিন্তু নাই শুধু আব্বা। জোরে বলুন ঠিক কিনা? এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে পানের বাটা, চশমাটা আছে পাশে পড়ে, শুধু বাবা নাই, শুধু মা নাই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। ঠিক কিনা বলে? জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভিতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নাই, শুধু মা নাই। একটা জনাই ওরে বান্ধব নাই রে আমার, নবী বিনে বান্ধব নাই, আরে বান্ধব নাই রে। আমাবসান আন্দার রাত নবী তুমি চাঁদের আলো, ও নবী গো তুমি চাঁদের আলো। তোমার চাঁদ মুখ দেখতে আমার, তোমার চাঁদ মুখ দেখতে আমার লাগে কত ভালো রে, বান্ধব নাই, আরে বান্ধব নাই রে। বলেন মুর্শিদ বিনে বান্ধব নাই, আরে বান্ধব নাই রে আমার। ওরে বাগদাদি বিনে বান্ধব নাই, বান্ধব নাই রে আমার। তহের শাবিনে বান্ধব নাই, বান্ধব নাই রে। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? শুইলে স্বপনে দেখি ও নবী থাকি তোমার সনে, নবী গো থাকি তোমার সনে। ওরে শুইলে স্বপনে দেখি থাকি তোমার সনে, নবী গো থাকি তোমার সনে। ওরে স্বপন ভাঙ্গা জায়গায় ওঠে তোমার না পাই রে, বান্ধব নাই, ওরে বান্ধব নাই রে আমার। নবী বিনে বান্ধব নাই, বান্ধব নাই রে। কথা কোন ঠিক কিনা? আর একটু জবান খুলে কোন ঠিক না বেঠিক?
নবী আমার এশকেরি দেওয়ানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দেওয়ানা। বলেন নবী আমার এশকেরি দেওয়ানা, তোমরা জানো না, নবী আমার, নবী আমরা এশকেরি দেওয়ানা, তোমরা জানো না, নবী আমার। সামনে।
ওরে তওবা নামের গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে, ওরে মানুষের হায়াত, ঠিক কিনা? সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা, আজরাইল আসিলে কেহ কৈফিয়ত চলবে না রে মানুষ, কৈফিয়ত চলবে না। মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না রে মানুষ, কৈফিয়ত জোরে জোরে কৈফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল অরণ্যপুর বিবির বাজার এলাকায় তোমার ঘরে সঠিক সময়ে হইবে হাজির, ঠিক কিনা বলে? কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না, আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না। আল্লাহ এর কান্দন যাব জীবন, দুই চার মাস বনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন ওরে কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি মা, ওরে জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা, জনম দুঃখী মা। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? এই বাবার আমার আম্মা কত কষ্ট করলো আপনার জন্য, বাদান রে আমার, ওরে কত নামার রাত পোহালো, ওরে বিজল গুমে মুতে, আরে কত নামার রাত পোহালো, বিজল গুমে মুতে, আমারে শুকনায় রাখি আমায় তাকে ভিজাতে, ওরে অসুখ হলে দেখি চাইয়া মাই রইছে বিছানায় বইয়া রে, আরে আমায় আল্লাহ যাও না লইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, ওরে জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। কথা কোন ঠিক কিনা? আসুন নবীর খেদমত দরকার আছে কি নাই? বাবা গো বাবা, বাবা গো বাবা। আমার ভাই আসলে এই বরুড়া সুন্নি মিডিয়াটা আসছে, দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা, আসলে একটা ক্যামেরা হলেও এই ওয়াজটা দশটা চ্যানেলে যাবে, দশটার ভিতরে মনে হয় সাতটাই মনে হয় মনিটাইজ সম্পূর্ণ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইটা এই সুন্নিয়তের জন্য মনে করেন অনেক অক্লান্ত পরিশ্রম করে, ক্লান্ত করে ক্লান্ত হয়, অনেক কষ্ট করে আমার সাথে, বিশ্বাস করবেন কিনা আমি আসলে খুবই খারাপ লাগছে। এই বারো রবিউল আউয়ালের দিন ফার্স্টটা মাহফিল করছি, দিনে দুইটা রাতে তিনটা, মোট ফার্স্টটা মাহফিল করছি, বেটারে কষ্ট দিয়ে দিতে বেহা বানাইছি। ভাই বদুয়া দিয়েন না, এই নুরুন নবীর ক্যাম্পাস আর আমরা কথা কোন ঠিক না ঠিক? যেরকম ঠিক কিনা? নবীর জন্য নবীকে নিয়ে আমরা জীবন সহ উৎসর্গ করতে চাই, কথা কোন ঠিক না ঠিক? আর একটু জবান খুলে বলেন ঠিক কিনা বলে? এই জন্য বাজান আমার ওই নবী বলেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতার রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। ওই আমার উম্মত, তোমরা আব্বা আম্মার মনে কষ্ট দিয়ে আমি নবী নবী করলে কাজ হবে না, আব্বা আম্মাকে সন্তুষ্ট করতেই পারলেই আমি নবীকে পাইবা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বাজান আমার, তারপরে এই মসজিদ, এই মসজিদের মনে করেন আজকে এই মাহফিলটা মসজিদের প্রতিষ্ঠা, মসজিদ মক্তব মক্তবের প্রতিষ্ঠাতা কাদের ভুইয়া, ওনার ছেলে আসছে। আমার ওনার সাথে খুব ভালো সম্পর্ক, খুব ভালো মানুষ। আসলে ওনার বাপকে তো আমি আর দেখি নাই, ওনার বাবাও নিঃসন্দেহে অনেক ভালো মানুষ, যেহেতু মসজিদে মুক্তবের জন্য। আর ওনার বলছে যে হুজুর প্রয়োজন হলে আরো কয়েক ঘন্টা দিয়ে ফেলবে মুক্তবের জন্য। সকলে বলে মারহাবা বলে, আর একটু জোরে বলেন মারহাবা। তুই বলেন উনি সহ।
তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারই দহে মাঝে ফরেসে বারে বারে। ও বাবা গো, বাবা বাবা গো বাবা। এখানে কার কার বাবা নেই হাত তোলেন তো। আল্লাহ বলেন, আল্লাহ আমার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ আমার আম্মার গুনাহগুলি মাফ করে দাও। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারই দহে মাঝে পড়েছে বারে বারে। ও বাবা গো, বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকেটা যা যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকেটা যা যাইছি রে, তোমার কথারই দহে মাঝে পড়েছে বারে বারে। ও বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতনে আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজি ঘুমের ঘরে অসরত যাই ভিজে। তোমার মতন আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজি ঘুমের ঘরে অসরত যাই ভিজে। সুখে থাকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থাকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথারই দয় মাঝে পড়েছে বারে বারে। ও বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারই দহে মাঝে পড়েছে বারে বারে। একটু বলেন না যাদের বাবা নাই, ও বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকেটা যা যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকেটা যা যাইছি রে, তোমার কথারই দয় মাঝে পড়েছে বারে বারে। ও বাবা গো বাবা, বাবা গো বাবা। সকলে বলুন মারহাবা।